বিসমিল্লা রহমান রাহিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আমি থ্রি পিসের কাপড় দিয়ে এখানে গোল জামা বানিয়ে নিয়েছি এখানে দেখতে পাচ্ছেন সাইডের দিকে কিন্তু গোল ঝুলে ঝুলেনি তো কিভাবে আমি এটা তৈরি করলাম আমি এখানে দেখিয়ে দিব তো এখানে আমি থ্রি পিসের কাপড়টা নিয়ে নিয়েছি তো থ্রি পিসের কাপড়টা আমাদেরকে প্রথমে পার্ট পার্টগুলো আলাদা করে নিতে হবে যেহেতু হচ্ছে সবগুলো পার্ট একসাথে করা আছে এখানে সামনের পাটটা আলাদা করে নিচ্ছি এবং পিছনের পাটটাও একই ভাবে আলাদা করে নিচ্ছি সো এইভাবে করে কাটিং করার পর এখন আমাদের সামনের পাট এবং পিছনের পাট এভাবে করে দুই ভাঁজ করে সুন্দর করে ধরে বসিয়ে দিতে হবে আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন তো এখানে আমি সুন্দর করে আয়রন করে নিয়েছি সুন্দর করে দুই পাট বসিয়ে দিয়েছি আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড এখানে দেখতে পাচ্ছেন দুই সাইড এটা আমার হাতের যে অপজিত যে সাইডগুলো আছে সবগুলো খোলা সাইড মানে এখানে চার পাটে দুই ভাঁজ কাপড় আছে এখানে আমি সুন্দর করে কাপড়টাকে বসিয়ে নিয়েছি এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা পোর্শন আছে প্রথমে আমাদের এখানে লাইন করে নিতে হবে খুব ভালো করে বসিয়ে নিয়ে প্রথমে আমি এখানে লাইন করে নিব এখানে আমি নিচের দিকে যে আঁকা বাঁকা পোর্শন সেই আঁকা বাঁকা পোর্শন প্রথমে হচ্ছে কেটে নেব তো কেটে নেওয়ার পরে এখানে আমাদের আবার লাইন করে নিতে হবে তো এটা আমি যার জন্য তৈরি করছি তার কামিজের লম্বাটা দিয়েছি হচ্ছে উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত এবং এখানে আমি উনচল্লিশ বডির জন্য এই কামিজটা তৈরি করছি তো এখানে আঁকা বাঁকা পোষণগুলো আমি কেটে নিলাম কেটে নেওয়ার পরে এখানে আমাদের প্রথমে সেলাই মার্জিন ধরে নিতে হবে তো এখানে অ্যাকচুয়ালি আমাদের ফোল করার জন্য কাপড় রেখে এখানে আমাদের সেলাই মার্জিন ধরে নিতে হবে এখানে এক ইঞ্চি পরিমাণ মার্ক করে দিচ্ছি এবং সেলাই মার্জিন ধরে নিয়ে লাইন করে নিচ্ছি সো এইভাবে করে লাইন করার পর এখান থেকে আমাদের টোটাল লম্বাটা নিয়ে নিতে হবে এখানে লম্বা দিচ্ছি উনচল্লিশ ইঞ্চি পর্যন্ত এবং এখানে সেলাই মার্জিন ধরে নিয়েছি সো এখন আমি লাইন করে নিব তো এখানে আমি সেলাই মার্জিনেরও লাইন করে নেবো এবং উপরের দিকে যে অংশ নিয়েছিলাম উপরের দিকের অংশ লাইন করে নেব তো এখন উপরের দিকে যে এক্সট্রা যে কাপড় আছে সেই কাপড়টাকে প্রথমে আমি কেটে নেব সো এখানে এক্সট্রা অংশগুলো কেটে নিচ্ছি এখন আমাদের আর্মহোলটা হোলটা নিয়ে নিতে হবে মানে বগলের মাপটা এখানে উনত্রিশ সাইজের জন্য তৈরি করছি এখানে আপনারা শোয়া ছয় ইঞ্চি বা ছ ইঞ্চি দুই পয়েন্টে মার্ক করে দিবেন এবং এখানে লাইন করে দিবেন তো এখন আমি এখানে পেটের মাপটা নেব যেহেতু একটু খাটো মানুষের জন্য তৈরি করছি এখানে আমি চোদ্দো ইঞ্চিতে দিচ্ছি আপনারা যদি লম্বা মানুষের জন্য তৈরি করেন তাহলে পনেরো ইঞ্চিতে দিয়ে দিবেন তো এখানে মার্ক করে লাইন করে নিচ্ছি তো ভালো করে লাইন করে দিলাম এটা হচ্ছে আমাদের পেটের মাপ তো এখন আমাদেরকে পুট বা শোল্ডার ধরে নিতে হবে উনচল্লিশ সাইজের জন্য পুট বা শোল্ডার নিয়ে নিব পৌনে সাত ইঞ্চি বা ছয় দশমিক সেভেন ফাইভ ইঞ্চি মানে দুই পয়েন্ট কম সাত ইঞ্চি তো এখানে আমি দুই জায়গাতেই মার্ক করে দিলাম এভাবে করে মার্ক করে দিলে আপনাদের লাইন করতে সুবিধা হবে এখানে আমি সুন্দর করে লাইন করে নিচ্ছি সো এখানে আমাদের বুকের মাপের চার ভাগের এক ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিন ধরে নিতে হবে তো এখানে বুক হচ্ছে উনচল্লিশ ইঞ্চি তো উনচল্লিশ কে চার দিয়ে ভাগ করে দিলে হয় পনে দশ ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন ধরে তো এখানে আপনারা এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত সেলাই মার্জিন ধরে নেবেন তো এখানে আমি বুকের মাপ পেয়ে গেছি তো বুকের মাপ যত পেটের মাপ আমি এক ইঞ্চি কম নিব তো এখানে আপ আমাদের বুকের মাপ হচ্ছে পনে দশ ইঞ্চি তো এখানে আমি পনে নয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই মার্জিন ধরে নিচ্ছি এখানে আপনারা এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত সেলাই মার্জিন ধরে নেবেন সো নিচের দিক থেকে আমি তিন ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিচ্ছি যেন ঝুলে না যায় তো এখান থেকে আমাদের নিচের দিক থেকে আবার চোদ্দো ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এখানে আমাদের চোদ্দ ইঞ্চিতে সুন্দর করে মার্ক করে দিচ্ছি দেওয়ার পরে এখানে আমাদের কাপড় জোড়া লাগিয়ে নিতে হবে সাইডের দিকের কাপড় থেকে তো এভাবে করে নিচ দিক থেকে উপরের দিকে তিন ইঞ্চি যেহেতু উঠিয়ে দিয়েছি এভাবে করে কাটলে কিন্তু কাপড়টা আর ঝুলে যাবে না যাই হোক এখন আমি শেপ কাঠটা নিয়ে নিয়েছি এবং শেপ করে দিচ্ছি শেপ কাঠটা তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে শেপ করে নিচ্ছি ঠিক একইভাবে এই সাইড থেকে আমি হচ্ছে সুন্দর করে শেপ করে নিব শেপ কাঠটা এভাবে করে ধরে নিতে হবে কার্ভের দিকের অংশটা সুন্দর করে উপরের দিকে উঠিয়ে দিয়েছি এবং এখানে আমি সুন্দর করে শেপ করে নিচ্ছি এখন নিচের দিক থেকে আমাদের শেপ কাট দিয়ে সুন্দর করে একটু শেপ করে নিতে হবে এভাবে করে শেপ করে নিলে তাহলে গোল জামা যে সাইডের দিকে ঝুলে যায় সেই ঝুলে যাওয়ার সমস্যাটা আর থাকবে না তো এখানে আমি সুন্দর করে শেপ স্কেল দিয়ে শেপ করে নিচ্ছি এবং সেলাই মার্জিন ধরে নিতে হবে ঠিক একইভাবে সেলাই এবার ধরে নিচ্ছি সো এখন আমি আর্ম হলে সেভ করার জন্য এই কোনা থেকে এভাবে করে প্রথমে লাইন করে নিলাম এখান থেকে এক ইঞ্চি দুই পয়েন্ট মার্ক করে দিব মানে সোয়া এক ইঞ্চি এখান থেকে আমি হচ্ছে মেজার করে নিচ্ছি এখন আমাদের এর অর্ধেক করে নিতে হবে প্রথমে আমাদের ফিতাটাকে করে ধরে নিয়ে অর্ধেক করে নিয়ে এখানে আমি মার্ক করে দিচ্ছি তো এখন আমি সুন্দর করে শেপ করে নিব আপনারা যারা নতুন তারা এইভাবে করে যখন বগলের শেপটা করবেন তখন আপনাদের শেপটা কিন্তু অনেক সুন্দর হবে সো এখানে আমি হাফ ইঞ্চি যে শেপটা করেছিলাম তার ভিতরের দিক সুন্দর করে আরেকটা শেপ করে দিচ্ছি মানে একটু ভিতরের দিকে ঢুকে দিয়ে কিন্তু আপনাদের তালপাট কাটিং করা হয়ে যাবে তো এখানে এখন আমি দাগ বরাবর সুন্দর করে কেটে নিব পর এই যে দেখছেন সাইড থেকে যে এক্সট্রা কাপড় বের হচ্ছে এই সাইড থেকে এক্সট্রা কাপড় দিয়ে আমি হচ্ছে নিচের দিকে ঘেরটা বাড়ানোর জন্য এখানে সুন্দর করে কাপড়টাকে এভাবে করে বসিয়ে দিব। এখানে আমার চার পাট কাপড় আছে খুব ভালো করে বসিয়ে দিতে হবে তো বসিয়ে দিয়ে এখন আপনাদেরকে কেটে নিতে হবে আসলে কাটাটা অনেক বেশি কঠিন একটা ব্যাপার না এখানে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে এই দাগ বরাবর কেটে কিন্তু হয়ে যাবে মানে কার্ভের যে একটা শেপ আছে সেই শেপ অনুযায়ী আপনারা হচ্ছে কেটে নেবেন তো কাপড়টা এখন অ্যাকচুয়ালি যতটুকু পরিমাণ আছে ততটুকু পরিমাণ আমি কেটে নিচ্ছি আমার যতটুকু পরিমাণ ঘের আসে এটা যেহেতু থ্রি পিসের কাপড় যতটুকু পরিমাণ ঘের এসেছে ততটুকু পরিমাণ সুন্দর করে কার্ভ করে আমি হচ্ছে এখানে কেটে নিয়েছি তো এখানে কাটমার্ক বসিয়ে দিয়েছি এখন আমি তালপাট কাটিং করে নিব তো তালপাট কাটিং করার জন্য আমি হচ্ছে পিছনের পাটটা আলাদা করে নিয়েছি সামনের পাটে যেহেতু তালপাট কাটিং হবে হাফ ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে এভাবে করে কেটে নিয়েছি তো এইভাবে করে কাটলে কিন্তু তালপাট কাটিং হয়ে যাবে তো এখানে হাতা কাটিং করার জন্য এখানে দুই ভাজে চার পাট কাপড় নিয়ে নিয়েছি এখানে লাইন করে দিচ্ছি এক্সট্রা যে আকাবাকা অংশগুলো এখান থেকে কিন্তু আমাদের কেটে নিতে হবে এখান থেকে আমাদের প্রথমে সেলাই মার্জিন ধরে নিতে হবে তো এখানে আমি ফোল্ড করার জন্য এক ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি লাইন করে নিচ্ছি তো এখান থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে এখানে অ্যাকচুয়ালি আপনারা কতটুকু লম্বা দিতে চান আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিবেন এখানে আমি ষোলো ইঞ্চি পরিমাণ লম্বা দিচ্ছি তো তার আগে প্রথমে হাতের মহড়া নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি নিচেও একইভাবে মার্ক করে দিচ্ছি সেলাই মার্জিন ধরে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ এখান থেকে হাতের লম্বাটা নিয়ে নিচ্ছি ষোলো ইঞ্চি পরিমাণ এবং হাফ ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন ধরে তো এখানে আমাদের লাইন করে দিতে হবে এভাবে করে লাইন করার পর আমি ডাউন করে দিব এখানে আপনারা কতটুকু ডাউন করতে চান যেহেতু প্রাপ্তবয়স্ক এবং একটু লুজ ফিটিং করে এটা পড়বে যার কারণে এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ ডাউন করে দিচ্ছি অ্যাকচুয়ালি ডাউন হয় লুজ ফিটিংয়ের উপরে আপনারা পনেরো তিন ইঞ্চি দিলে একটু টাইট ফিটিং হয়ে যাবে আর যেহেতু আমি তিন ইঞ্চি দিচ্ছি এখানে লুজ ফিটিং করার জন্য তো এভাবে করে আমি হচ্ছে লাইন করে দিচ্ছি তো এইভাবে করে সুন্দর করে লাইন করার পরে এখন আমি যেটা করব এখানে আমাদের কার্ভের পোষণটা ধরে নিতে হবে এখানে বগল যতটুকু ততটুকু সেলাই মার্জিন বাদ দিয়ে আপনারা ধরে নেবেন তো এখানে যেহেতু উনচল্লিশ বডি এখানে কিন্তু আপনাদের সাড়ে আট ইঞ্চি হবে তো এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে এভাবে করে ডাউন পর্যন্ত এভাবে করে মার্ক করে দিচ্ছি এক ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিন ধরে এখানে আপনারা পুনে এক ইঞ্চিও নিয়ে নিতে পারেন তো এভাবে করে যতটুকু পরিমাণ আমি হচ্ছে নিচের দিকে ধরে নিয়েছি ততটুকু পরিমাণ আমাদের উপরের দিকেও আমি হচ্ছে সুন্দর করে ধরে নিব এখানে আপনারা সাড়ে সাত ইঞ্চি পরিমাণ উপরের দিকেও ধরে নেবেন এভাবে করে মার্ক করে দেওয়ার পরে এখানে আপনারা অর্ধেক করে নেবেন তো এইভাবে করে আমি অর্ধেক করে নিচ্ছি এখন আপনারা শেপ করে দিবেন অ্যাজ ইট ইজ হাতায় আপনারা কিভাবে শেপ করেন মানে বেশিরভাগ যারা নতুন এরকম করে শেপ করে দেন কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের হাতার শেপটা যখন করবেন তখন আপনারা এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন কারণ আমাদের হাতের বগলের যে নিচে দেখবেন যে একদম একটু সরু করা আছে যার কারণে এখানে আমাদের কার্ভ করে এভাবে করে লাইনটা করে নিতে হবে আমাদের নিচের দিকে শেপটা করে নিতে হবে তো এখানে শেপ স্কেলটা নিয়ে নিয়েছি আপনাদের এভাবে করে বসিয়ে নিতে হবে তো এখানে যেহেতু আমি লুজ ফিটিং করে তৈরি করব যার কারণে তিন থেকে চার ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দিচ্ছি এবং এখানে আমি শেপ করে নিচ্ছি এভাবে করে শেপ করলে আপনাদের লুজ ফিটিং হবে তো আলহামদুলিল্লাহ আমার হাতাটা কাটিং করা কমপ্লিট মানে এই দাগ অনুযায়ী এখন আমাদের কাটিং করে নিতে হবে তো এখন আমি সুন্দর করে কাঠ বসিয়ে দিচ্ছি তো এখানে যখন আপনারা কাটিং করবেন যখন হাতের মুখের দিকে কাটিং করবেন তখন নিচের দিকে আপনারা একটু করে হালকা খোলা অংশে উপরের দিকে উঠিয়ে দিবেন তাহলে আপনাদের সুন্দর করে হাতাটা নিচের দিকে ঝুলে যাবে না মানে সুন্দর করে কাটিংটা হয়ে যাবে নিচের দিকে ঝুলে যাবে না তো তো এখানে আমি আমি ছোট করে করে দিলাম এখন তালপাট তালপাট কাটিং কাটিং করব করার সময় হাতাটা একটি হাতা আপনারা যদি সোজা সাইডে বসান তাহলে আরেকটা হাতা যখন বসাবেন তখন আপনাদের উল্টা সাইড করে বসাতে হবে এভাবে করে বসিয়ে নেবেন এভাবে করে বসিয়ে নিলে আপনারা হাতার যে কোনো এক সাইডে তালপাট কাটিং করলে দুই সাইডেই হয়ে যাবে তো খুব ভালো করে আমি এখানে বসিয়ে নিচ্ছি এখন আমি এখানে তালপাট কাটিং করে নিব এখানে আমি মিডিল বরাবর মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকে দিচ্ছি এবং ভিতরের দিকে ঢুকে দিয়ে এখানে আমাদের কাটিং করে নিতে হবে এখন আমি হাতাটাকে বসিয়ে দেখাচ্ছি এভাবে করে আপনারা হাতাটা কাটিং করলে দুই সাইডেই তালপাট কাটিং হয়ে যাবে মানে এক সাইডে হাতা কাটিং করবে এবং দুই সাইডে সুন্দর করে তালপাট কাটিং হয়ে যাবে এখন আমি গলাটা কাটিং করে নিব তো প্রথমে আমি গলাটার জন্য সেলাই মার্জিন ধরে নিচ্ছি এভাবে করে সেলাই মার্জিন ধরে নেওয়ার পর গলার লেন দিচ্ছি যেহেতু আমি বক্রমে কাটছি আড়াই ইঞ্চি থেকে এক পয়েন্ট বা দুই পয়েন্ট আপনারা বাড়িয়ে নেবেন এবং গলার হাইট দিচ্ছি উনচল্লিশ সাইজের জন্য এখানে আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিবেন আপনারা এখানে ছয় ইঞ্চিও নিয়ে নিতে পারেন তো এখানে আপনারা পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট বা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিতে পারেন তো এখানে এভাবে করে সুন্দর করে বক্স বানিয়ে নিয়ে এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি এবং এক ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি তো এখানে আমি সামনের গলাটা কেটে নিচ্ছি প্রথমে এক্সট্রা যে পোষণটা ধরে নিয়েছিলাম এই বরাবর কেটে নিচ্ছি উপরের দিকের এক্সট্রা পোষণগুলো আমি কেটে নিচ্ছি এবং এখন আমাদের মেন গলাটা কেটে নিতে হবে তো এভাবে করে আপনারা খুব ভালো করে ধরে নেবেন এবং মেন গলাটা কেটে নেবেন তো এখানে আমাদের সামনের পার্টটা বের করা কমপ্লিট এখন আমি পিছনের পার্টের জন্য একইভাবে সেলাই মার্জিন ধরে নিচ্ছি গলার সাইডের মাপ দিচ্ছি আড়াই ইঞ্চি থেকে এক পয়েন্ট বেশি এভাবে এভাবে করে আমি পিছনের গলাটা দিচ্ছি হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ বক্স বানিয়ে নিচ্ছি এবং এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি খুবই সহজ রাউন্ড শেপটা দেওয়া এভাবে করে ধরে নেবেন এবং এখানে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিবেন এখন সাইডের দিকে এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলেই কিন্তু আপনাদের পিছনের গলাটা কাটিং হয়ে যাবে ভিডিওটা দিয়ে দিলাম তো সেলাই ভিডিওটা আমি ইনশাল্লাহ দিয়ে দিব তো ভালো থাকুন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ